বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। যারা ইমার্জেন্সি ঘর জামাই থাকবেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, কোনো পরিচয় নেই, তাদের জন্য দারুণ সুখবর। যারা ইমার্জেন্সি ভাবে ঘর জামাই থাকতে চান, সকালে আসবেন, বিকেলের মধ্যে ঘর জামাই থাকবেন। কিভাবে থাকতে পারবেন সবই জানতে পারবেন। চলুন আজকের ভিডিওটি আমরা দেখে আসি। আজকে টোটাল 5টি বিয়ের কাজ সম্পূর্ণ করলাম। চলুন একটি ভাইয়ের সঙ্গে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ভাইয়ের নাম অসীম মুন্সি।
ভাই, আমার নাম ওয়াসিম মুন্সি,
ভাই দেশে বাড়ি রাজশাহী।
রাজশাহী ভাই।
এই যে আপনার আজকে বিয়েটা দিতে পারছি ভাই, মন থেকে বলেন, আমি কি জোর করে দিছি?
জোর করে দেন নাই, কিন্তু আপনি তো ফোনই ধরেন না আমার।
ভাই বিশ্বাস করে কি ভাই মনে কিছু করেন
সাথে খারাপ লাগে যে আপনি ফোন ধরেন না।
ভাই, আপনার মতো ভাই যে আমাদের নাম্বার পায় সেই তো ফোন। যারা সদস্য 2000 সদস্য ভাই, প্রতিদিন 50 জনের সাথে কথা বলতে গেলেও 40 দিন সময় লাগে। আপনি আজকে আপনার সাথে কথা বললাম, আবার আপনি 3 দিন পর আবার ফোন দিচ্ছেন। আমরা সিরিয়ালে রাখি, আপনি আমার ফোন দেন না, আপনার আমি ফোন দিচ্ছি না সাইজে।
জি
আচ্ছা বসেন, কথা বলেন। এখন আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে ভাই আমি আছি আর আমার আম্মা আছে,
আর ভাই বিরাদার
ভাই ব্রাদার আছে, থাকে বাসায় থাকে।
বাসায় থাকে না। এখন আপনার আম্মাকে দেখাশোনা কে করবে?
মাকে দেখাশোনা
আপনি কাজ করেন, আপনার মাকে, আচ্ছা আপনার ওই জায়গা যদি থাকে।
সামনে যান।
দর্শক বন্ধুরা, আসলে এই ভাইয়ের ছোট বোনের সাথে এই ভাইয়ের বিয়ে মানে কেমন, ছোট বোন মানে কি শালি, শালি বললে আবার জিনিসটা কেমন হয়ে যায়, সবাই একটু টোটালি।
না ঠিক আছে, ঠিক আছে বলেন।
হ্যাঁ, আপনার যেহেতু ছোট বোন, শালি মানে ছোট বোন, এখন যে ভাইয়ের সাথে বিয়েটা করাইছি জোর করে হয়েছে।
ছোট ছোট বোন। না না, জোর করে হয় নাই।
আচ্ছা আপনারা বলেন, এই যে বিয়েটা করাইছি আমরা কি জোর করে দিছি? হ্যাঁ, এই কথা বলুন না বাবুরা, কথা বলুন। আচ্ছা আমরা কি জোর করে বিয়ে দিছি? মাতুব্বর সাহেব বলেন।
না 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 না, জোর করে দিচ্ছেন না।
আচ্ছা মুরব্বী বলেন, আচ্ছা আমরা কি জোর করে বিয়ে দিছি?
না না।
যে আজকে টোটাল 5টি বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি একমাত্র দর্শকের ভালোবাসায়, ভিডিও শেয়ার করছেন তাই। আল্লাহ হয়তো কপালে লিখে রাখছে, আমরা একটা মাধ্যম। একটা আপু আসে অনেক স্বপ্ন নিয়ে, চেষ্টা করি তাকে ভালো কিছু দেওয়ার জন্য। আবার একটা ভাইও আমাদের কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে, তাকেও চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। ডান হাতও আমার, বাম হাতও আমার। এখন একটা আপু চায় হাই পাই, আবার একটা ভাই যেমনই হোক পাও না থাকলেও সেও চায় হাই পাই। সেই ক্ষেত্রে সম্ভব হয় না, যদি সাধ্যের মধ্যে চায় তাহলে দ্রুত সম্ভব হয়। এখন এই ভাই কিন্তু দেখেন, যদি গায়ের রং সামলাও হয়, দেখতে শুনতে কোনো দিক দিয়ে কিন্তু কম না, উচ্চ লম্বা।
হুম, কম না, সব দিক ঠিক আছে।
হ্যাঁ, এখন আচ্ছা ভাই, বাড়ি ঘর দরজা কি অবস্থা?
বাড়ি ঘর তো ভাই বাইরে গেছিলাম, বাড়ি থেকে দোয়া খায়, আর এখন বাড়ি ঘর তেমন কিছু নাই।
নাই। এখন এদের তো অর্থ সম্পদ আছে, আপনি যেখানে বিয়ে করতে চান, আচ্ছা আপনার শ্বশুরই ছেলে মেয়ে কয়জন একটু বলেন?
আমার শ্বশুরের চার মেয়ে, চারটে না।
চারটে মেয়ে, কোনো ছেলে নাই। এই যে থাকবে মাত্র বেশা বাসেন, এদিকে আসেন, আর এক মাত্র দাঁড়াইছেন, আপনারা খুঁজতেছি, আরে খুঁজতেছি, আসেন।
আসেন আসেন আসেন।
আরে আপনার জন্য অপেক্ষা করতেছি কত সময় ধরে, ক্যামেরার সামনে আসলে সমস্যা কি?
ওই যে আমাদের যে মাতুব্বর সাহেব আছেন, আপনি সাক্ষী, এই যে বিয়ে শাদী করাইছি। আচ্ছা, কাউরে কোনো বিয়ে কি আমরা যতগুলো আজকে 5 জনের বিয়ে হইলো, আমরা কি জোর করে করাইছি?
না না, জোর করে করেন নাই।
আপনারা তো আছেন স্থানীয় লোকজন, জোর করে হয়েছে, আপনারা যাচাই বাছাই করে নিয়েছেন, কোনোদিন ইনকেস কোনো দুর্ঘটনা হইলে আমার তো দায় দিবেন না।
না, জোর করে হয় নাই। না, দায় নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার আপনার যে শালির বয়স কত?
আমার শালের বয়স হলো 25 বছর।
এই যে ভাই মিথ্যা কথা বললেন টুপি মাথায় দিয়ে।
হ্যাঁ, তো মিথ্যা বলবো কেন? 25 বছর আইডি কার্ডই আছে।
আমি আইডি কার্ডে দেখছি হলো 29, না না আমি দেখছি 29 বছর, 29 বছর বয়স, আরো 2-1 বছর বেশি হইতে পারে, আপনি বলেন 25 বছর।
ছিল। তাহলে বয়স বাড়া দেওয়া হয়েছিল। 25 বয়স বাড়া দেওয়া হয়েছিল।
আচ্ছা, তার ওই বেবি হবে না, সংসার করছে কয়েক বছর, বেবি হয় নাই।
হ্যাঁ
এখন এই বাড়িতে তো ধরেন দুইটা বাচ্চা আছে, বাচ্চা দুটো নিয়ে আপনার বাড়িতে যদি থাকে, মারেও, আচ্ছা আপনার মারে কি এই বাড়িতে রাখতে নাই?
হ্যাঁ, রাখা যাবে, কষ্ট দিতে নেই।
মা বাবার কোনদিন কেউ কষ্ট দিতে নাই ভাই?
না, হ্যাঁ, এইবার থাকবে।
হ্যাঁ, এই বাড়িতে থাকে, সমস্যা আছে?
না
আচ্ছা তাহলে বসেন বসেন, কথা বলতেছি। এখন ভাইয়ের নাম কি?
আমার নাম ওয়াসিম মুন্সি।
আচ্ছা ভাই, আপনার বয়স? সত্যি কথা বল, এই যে আইডি কার্ডে দেখলাম 37 ভাই, এরকম মিথ্যা কথা।
আমার বয়স 31 বছর। আপনার ভুল হচ্ছে, হয়তো বাইরে যাওয়ার জন্য বয়স বাড়ানো হয়েছে, বাইরে যাওয়ার জন্য বয়স বাড়ানো হয়েছে। আমার রিয়েল বয়স হচ্ছে 31 বছর।
আমি যারা আইডি কার্ডে দেখছি আমি তো সেটাই বলবো।
হ্যাঁ
এখন শুনেন, আপনি তো একবারে জায়গা 10 বার দেখছেন,
জি, হ্যাঁ দেখছেন
দেখে নিছেন তো, ভালো করছে কে আল্লাহ, খারাপ করছে কে raju_khan, কোনোদিন তো আবার অভিশাপ দিবেন না।
না না, অভিশাপ।
না অভিযোগ
একটা কথা বলি কি দর্শক বন্ধুরা, মনের মতো মন পেয়ে গেলে বেঁচে থাকার অনুভূতি দ্বিগুণ বেড়ে যায়। আসলে মানুষ মানুষকে ছাড়া বাঁচতে পারে না। এখন আপনার তো অর্থ সম্পদ এই মুহূর্তে আপনি যারা বলছেন কিছুই নেই, সেই ক্ষেত্রে এর শ্বশুরে আপনাদের শ্বশুর, তার তো অর্থ সম্পদ আছে, যে আপনার বড় ভাইরা, এই আপনার ভাইরা নাই, আপনার বড় ভাই, এই মনে করে আপনারা চলবেন।
কিছুই বড় ভাই
আমি আপনারা সারা জীবন সুখে থাকেন।
আলহামদুলিল্লাহ,
দর্শকদের কাছে দোয়া চাই যে আমরা যত কাজগুলো আজকে করলাম, আর যত মানুষের বিয়ে হয়েছে আমার দ্বারা হোক অন্য
আমাদের জন্য দোয়া করেন।
ভাই এটা সাইডে দাঁড়ান আপনি।
মানুষের হোক, স্বামী স্ত্রী সবাই যেন মিলে থাকে, এই দোয়াটা আপনাদের কাছে চাই যে সবাই যেন, কেউ যেন কারো থেকে দূরে না থাকে, সবাই যেন মিলে থাকে, এটাই আমরা চাই।
আলহামদুলিল্লাহ।
কারণ কি দেখেন, আপনি জায়গায় বিয়ে দিলাম, আপনার একটা বাচ্চা হলো, ইন কেস আপনি কিছুদিন পর ফেলাইতে চলে গেলেন, তাহলে ওই শিশু বাচ্চাটা কি অন্যায় করছে? খারাপ লাগে না? এরকম অনেক জায়গা হয়। আমরা চাই আপনারা ভাই ভাই সারাটা জীবন মিলে থাকেন, এই দোয়াটা আপনাদের কাছে চাই। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য, যদি আপনি কোনোদিন ইনকেস বাড়ি চলে যান, তাহলে কি হবে, ইনকেস আপনি দুর্ঘটনা ঘটান, এই ভিডিওটা দিয়ে আপনাকে আমরা আইনের আওতায় আনতে পারবো। আমার কথা বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলাম।
কষ্ট পাইন না। আর অনেক সময় ভাই ফোন রিসিভ করতে পারি না, আপনারা তো মনে হয় 2 মাস হবে না তার আগে আপনাকে বিয়ে করে দেবে।
না ভাই, 3 মাসের বেশি হয়েছে, 3-4 মাসের, 3-4 মাস আপনার ভুল হচ্ছে, 3-4 মাস হয়েছে,
না 2 মাস হবে। হ্যাঁ, আরে ভাই এই যা সর্বোচ্চ 2 মাস, সর্বোচ্চ 2.5 মাস হবে ভাই।
3-4 মাসেরও বেশি হয়েছে, আপনার ভুল হচ্ছে।
দেখেন, এই জন্য উপকার করতে নাই। সর্বোচ্চ আপনি সদস্য হয়েছেন 2 মাস থেকে 2.5 মাস হবে। খাতা আনি নেই, সে খাতা আনতাম আপনার আমি দেখাই দিতাম।
আমি জানি না, আমি আর 3-4 মাস।
তবে একটা জিনিস ভালো লাগছে ভাই, আপনার প্রতি আমার কোনো কষ্ট নাই। আমার প্রতি যদি আপনার কোনো কষ্ট থাকে আমার মাফ করে দিবেন। আমি একটা জিনিস বুঝি না, আপনি আমরা লাইভে গেলে আপনি আমার ভিডিও দেখেন, ভিডিও ছাড়া মাত্র আগে আপনার কমেন্ট আগে ভাই, ভিডিও ছাড়া মাত্র আগে আপনি শেয়ার করে দেন। ফোন কি সবসময় হাতে করে রাখেন?
ওরকমই ভাই, ওই রকমই।
আমাকে যারা ভিডিও দেয় আমার সবসময় খালি বোন হাতেই হয়।
হ্যাঁ,
ভাই এই জিনিসটা এদিকে, এই জিনিসটা আমার খুব মন ভরে গেছে, এই জিনিসটা আমার খুব মন ভরে গেছে।
গলায় ঝুলো রাখে।
আপনি প্রতিটা ভিডিও শেয়ার করছেন, আসলে আপনি আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন ভাই, বিশ্বাস করেন। আপনি যদি আমাকে 1 কোটি টাকা দিয়ে বলতেন, এত দ্রুত আপনাদের কাজ আমি করতাম না। সত্যি কথা, টাকা দিয়ে জীবনে কারো মন কিনা যায় না, আজ পর্যন্ত কিনতে পারে নাই। ভালোবাসা দিলে, ধরেন ভালোবাসা দিয়ে মানুষের জন্য মানুষ জীবনও দিতে পারে। সেই ক্ষেত্রে আপনাকে দুইজনকে দুই ভাইরাই পুরস্কার দিব, বড় পুরস্কার আপনাদের নিয়ে চাই, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ,
এর ভিতরে শুনেন 100 টাকাও আছে, আবার 10,000 টাকাও আছে। এই জায়গার মধ্যে কেউ 10,000 টাকা পাবে আছে, যেটুকু ধারণা।
আলহামদুলিল্লাহ।
তবে আপনাকে দুইজন যেহেতু ভাইরা, তাই পুরস্কার নিয়ে আসাই ভালোটা। 10,000 আগে বড় ভাইরা দিই,
দেখি আলহামদুলিল্লাহ কপাল।
নেন।
আরে চার মেয়ের ভাড়া কি হবে, আল্লাহ দিবে।
মাতুব্বর সাহেব কি বলেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যতদূর দেওয়া যায় বড়টাই উচিত বাজে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি তৌফিক করো। বড় না 100 খাইতে পারে।
আরে 300।
300।
রাইট,
আরে বাবা আলহামদুলিল্লাহ
300 টাকা ভাই,
আলহামদুলিল্লাহ।
পাইছি তো।
300 টাকা। আর দর্শক বন্ধুরা, আসলে বিয়ের কাজটা আমরা মিডিল পর্দায় করছি। এখন একটা কথা বলি দর্শক বন্ধুরা, এইখানে কেন করছি, এটা কিন্তু মাতুব্বরের বাড়িতে আমরা এই অনুষ্ঠানটা করতেছি। কারণ কি, যদি আমরা এদের বাড়িতে করতাম, দেখেন আরো লোকজন নিতাম, মানে একটা খাওয়া নেওয়ার এই একটা ঝামেলা হইতো।
হ্যাঁ, অনেক ঝামেলা করা লাগতো, ঝামেলা হতো।
আমরা চাই না কারো বাড়ি ঝামেলা করতে, আমরা মিডিল পর্যায়ে আছি এখন। এখন আপনার বাসা কোথায় বলছেন, দর্শকদেরকে একটু জানুন। আপনার বাসা নওগাঁ।
লগাও
বেশি দূর তো লাগে নাই, কারণ আপনি পাইছেন 300 টাকা না? এই 300 টাকা। এবার আমার মনে হয় বাইক কপালে বড় কিছু আছে।
দেখি
ছোট ছোট ভাইরা ভালো হয়।
শুনেন, আপনারা কেউ জানেন না, সবার জন্য কিন্তু পুরস্কার আছে।
ভাগ দেওয়া লাগবে নি।
হ্যাঁ,
হ্যাঁ,
এবার ওঠান তো
ভালোটা তুলেছি বেটা।
ভালোটা।
300।
আরে ভাইরা
আরে কপাল কি
ভাড়া ভাড়া মিল আল্লাহ মিলিচ্ছে।
বাইরে বাইরে মিলিয়ে গেল।
এখন ভাই আমার 200 টাকা দিতে পারবেন, এটা এখন 200 টাকা। বলছে কি, এখন কার জন্য কি পাঞ্জাবি কিনতাম লাগতো না, ঢিলে মিলে হয়ে যেত, চয়েস হইতো না, এই জন্য এই কাজটা করছি আর কি।
এই যে ভাই,
এটা কিন্তু শুনেন, এটা একটা আনন্দ, বুঝলেন?
আনন্দ আনন্দ
এই যে লটারি, এটা আনন্দ।
আনন্দ, এটা ঠিক আছে, এটা নিয়ে গেলে অসুবিধা নেই, আনন্দ।
না না না, নিয়ে যাবো কে?
না না না, এটা একটা আলাদা।
না, এটা তো চিন্তা ভাবনা করবো
না না না, আনন্দ কি? আপনার এত কষ্ট করে দূরে আইছেন, আপনি নওগাঁ থেকে আইছেন, আপনাকে উচিত ছিল তো আমার কমসে কম 5,000 10,000 টাকা দেওয়া।
না। হ্যাঁ ঠিক আছে, বেশি দেওয়া লাগে, দেওয়া লাগে, গাড়ি ভাড়া দিবি নাকি এখন?
কিন্তু আমিও গরিবের ছেলে, আমরাও তো অনেক দূর থেকে আইছি।
না, আমরা মাথা বারে ছাড়বো না, গাড়ি ভাড়া দেওয়াই না মাইকে ভাড়া।
আচ্ছা ঠিক আছে,
এবার মাতব্বরের আগে দেই, তারপরে এবার জনগণটা দিব।
হ্যাঁ
কিন্তু তার আগে বলি দর্শক বন্ধুরা, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন আমাকে অন্তত পক্ষে দেখেন এই ভাই, বিশ্বাস করেন ভাই, যদি কেউ 1 কোটি টাকা দেয় আমাকে, তার থেকে বেশি আমি গুরুত্ব দিচ্ছি ভাইকে।
হ্যাঁ, দেন দেন, আগে দেন।
কারণ প্রত্যেকটা ভিডিও আমার শেয়ার করছে, এমন কোনো ভিডিও নাই যে সারা মাত্র ভাই শেয়ার করে নাই। এত পরিমাণে আমাকে ভালোবাসে। আসলে আপন ভাইও আপন ভাইয়ের জন্য এতটা ভালোবাসে না, আমাকে যতটা ভালোবাসে। তা দেখেন বন্ধুরা, আসলে মানুষের জন্যই মানুষ। আমার জন্য কেউ যদি ভাই হাঁটু পানিতে নামেন, তার জন্য মাজা পানিতে নামতে আমার কোনো সমস্যা নেই। তা বন্ধুরা, যারা ভালোবাসেন আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন, দেখি কতজন মানুষ শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।